প্রিয় ভুট্টা চাষি ভাইরা, আজকে আপনাদের সাথে যে আমরা যে আলোচনাটি করব ভুট্টা চাষের প্রাথমিক অবস্থায় যে পোকা এবং ছত্রাক লাগে এ বিষয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। সেই সাথে আপনার এই পর্যায়ে কি কি পরিচর্যা করবেন এ বিষয় নিয়ে বিস্তারিত তথ্য দেব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভুট্টা অত্যন্ত একটি লাভজনক ফসল। এই ভুট্টা চাষের প্রাথমিক অবস্থায় যে সমস্যাগুলো দেখা দেয়, ভুট্টা যখন জমিতে লাগানো হয়, গাছ বেড়ে ওঠার পর পোকার উপদ্রব দেখা দেয়। এই পোকাটা হচ্ছে ভুট্টার কাটুই পোকা। ভুট্টার গোড়ার অংশ খেয়ে ফেলে বা কেটে দেয়, পরবর্তীতে ওই গাছটা মারা যায়। পরবর্তীতে গাছটা কেটে দেওয়ার কারণে ওই জায়গাটা গ্যাপ থাকে এবং এভাবে কিন্তু ভুট্টার ফলন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। আর প্রিয় দর্শক বিন্দু, আপনারা ভুট্টা চাষ করছেন, তাহলে কিভাবে এই পোকার হাত থেকে আপনার ফসলকে রক্ষা করতে পারবেন? অবশ্যই যখন আপনার ভুট্টার গাছটা জার্মিনেশন হওয়ার পরবর্তী গাছটা যখন আপনার মোটামুটি হয়ে যায়, যখন পাতা টাতা দেখা দেয়, ওই অবস্থায় কিন্তু এই পোকার উপদ্রব দেখা দেয়। মানে এর চাইতেও যে গাছের যে যে পর্যায়ে আছে এই পর্যায়ে কিন্তু এই পোকার উপদ্রব দেখা দেয়, এর আগেও দেখা দিতে পারে। এরকম অবস্থা হলে আপনি কি করবেন? এইরকম অবস্থায় যদি আপনার গাছ থাকে তাহলে আপনার ক্লোরাপাইরিফস জাতীয় যে কীটনাশক রয়েছে এর সাথে যদি অ্যামামেকটিন বেনজোয়েট পার লিটারে এক গ্রাম করে এবং ক্লোরাপাইরিফস জাতীয় কীটনাশক পার লিটারে যদি দুই মিলি হারে প্রয়োগ করেন তাহলে এর যে কাটুই পোকাটা থাকে এই কাটুই পোকাটা কিন্তু মারা যায়। পরবর্তীতে আপনার ফসলে ওই রকম সমস্যা দেখা দেয় না। যদি কোনো জমিতে আপনার এই পোকার উপদ্রব দেখা যায় বা পোকা লেগে যায় তাহলে কি করবেন, ক্লোরাপাইরিফস জাতীয় যে কীটনাশকগুলো রয়েছে এই কীটনাশকগুলো পার লিটারে দুই মিলি, সেই সাথে অ্যামামেকটিন বেনজোয়েট পার লিটারে এক গ্রাম হারে যদি আপনি স্প্রে করেন তাহলে এই পোকা কিন্তু আপনার মারা যাবে। এবং স্প্রেটা করতে হবে আপনাকে দুইবার। প্রথম দিন স্প্রে করার পর আবার দুই দিন পর পুনরায় আপনি এই জমিতে স্প্রে করবেন। অবশ্যই যে পোকার জন্য যে স্প্রেটা করবেন এই স্প্রেটা কিন্তু আপনার বিকেলবেলায় করতে হবে। আরেকটা বিষয়, ভুট্টার পাতা ঝলসানো রোগ, এই রোগটা কিন্তু প্রচুর দেখা যায়। এই রোগটার আপনার প্রাদুর্ভাব যেভাবে বুঝতে পারবেন আপনি, এই যে যে পূর্ণবয়স্ক এই পাতাটা রয়েছে, যে পাতাটার মধ্যে আপনার ঝলসানো পুড়ে যাওয়ার মতো দাগ দেখা দেয়, এরকম অবস্থা থাকলে আপনি বুঝতে পারবেন যে ভুট্টার পাতা ঝলসানো রোগ দেখা দিচ্ছে। এই রোগ দেখা দিলে আপনার কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক অথবা আপনার ম্যানকোজেব মেটালিক সেল জাতীয় অথবা আপনার অ্যাজিস্ট্রোস্ট্রোবিন এবং ছিপ্রোকোনাজল জাতীয় যে ছত্রাকনাশকটি রয়েছে, ছত্রাকনাশকটি যদি আপনি অনুমোদিত মাত্রায় আপনার পরন্ত বিকেলবেলায় স্প্রে করেন তথা পার লিটার পানিতে এক থেকে দুই গ্রাম বা এক থেকে দুই মিলি হারে যদি আপনি প্রয়োগ করেন তাহলে আপনার এই পাতা ঝলসানো রোগ থেকে আপনার ভুট্টা গাছকে আপনি রক্ষা করতে পারবেন। তাছাড়া যেহেতু আপনার গাছের গ্রোথ বা সব কিছু ঠিক থাকলে ভুট্টা গাছের কিন্তু আপনার প্রথম অবস্থায় পাঁচ থেকে ছয়টি পাতা হওয়ার পর আপনার কিন্তু প্রথম অবস্থায় সেচ দেওয়া হয়। আপনার যদি জমিতে রসের স্বল্পতা দেখা দেয় তাহলে কিন্তু আপনার এই অবস্থায়, যে অবস্থাটা আপনারা দেখতে পাচ্ছেন গাছের, এই অবস্থায় অবশ্যই জমিতে সেচ প্রদান করবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদনও ছিল ভুট্টার পোকা, ছত্রাক এবং সেচ ব্যবস্থা। এছাড়া আপনাদের কোনো তথ্য জানা থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যারা কৃষি ও কৃষি নিয়ে জড়িত, কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।